আইনজীবীকে সোজা গারদে ভরার নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ। কার্যত একটা মামলায় সেই যে আদালতের নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করার একটা প্ররোচনা দিচ্ছে এই আইনজীবী। তিনি বিচারপতি সম্পর্কে অশালীন কিছু মন্তব্য করছেন, আপত্তিকর কিছু মন্তব্য করছেন। তারপরে যখন এই বিষয়টা আদালতের কাছে পৌঁছায়, তাকে কিন্তু সেই আইনজীবীকে কোনো ছাড় দেওয়া হয়নি, সরাসরি একদম শ্রীঘরে চালান করলো কোর্ট এবং এই রায় দিলেন বিচারপতি কৌশিক চন্দ। এবং এই যে আইনজীবী অরুণাংশু চক্রবর্তী, একটি মামলায় কিন্তু তিনি হেরে গিয়েছিলেন এবং হেরে যাওয়ার পর কোর্ট কিন্তু যে রায়টা দিয়েছিল, অর্থাৎ এই মামলায় হেরে যাওয়ার পর যে নির্দেশ দেওয়া হয়েছিল ওই মক্কেলকে, অর্থাৎ বিশ্বভারতী রবীন্দ্র বিশ্বভারতী বিদ্যালয় সংক্রান্ত একটি মামলায় একজন অধ্যাপকের হয়ে কিন্তু এই মামলা লড়েন অরুণাংশু চক্রবর্তী, তিনি কিন্তু হেরে যান। কিন্তু কোর্টের যে নির্দেশ দেওয়া ছিল, তিনি যে অধ্যাপকের হয়ে কোর্টে লড়াই করছিলেন, তিনি তো হেরে গেলেন। হাইকোর্টে কিছু নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই নির্দেশকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছিল ওই মক্কেলকে। এমনকি কোর্টের যে নির্দেশ ছিল সেটাকে পর্যন্ত অমান্য করতে উৎসাহিত করেছে এই আইনজীবী। কার্যত তার নামে কিন্তু এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ সামনে এসেছে বিচারপতিদের নিয়ে, কখনো বা বিভিন্ন মামলা নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অভিযোগ আগে থেকেই ছিল। এবং সাম্প্রতিককালের এই ঘটনায়, এই যে মামলায় বিচারপতিকে নিয়ে আপত্তিকর কিছু মন্তব্য, সেই মন্তব্যের জন্যই কিন্তু বিচারপতি কার্যত ক্ষুব্ধ হলেন এবং সরাসরি এই আইনজীবীকে শ্রী ঘরে চালান করলেন।